নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন dui bondhur rannaghor. আজকে আমরা তৈরি করব খুব কম সময়ে চটজলদি ছোলে মশলা। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে চটজলদি তৈরি করে ফেলুন এই টেস্টি ছোলে মশলা। ছোলে মশলা তৈরি করার জন্য প্রথমেই আমরা কিছু দেশি ছোলা এবং কাবলি ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টার জন্য। সেই ছোলাগুলিকে আমরা এবার দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের ভেতরে সেদ্ধ করার জন্য। দিয়ে দিয়েছি। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আমরা এটিকে সেদ্ধ করার জন্য ইন্ডাকশানের উপর চাপিয়ে দেব। ছোলা আমাদের সেদ্ধ হচ্ছে, এদিকে আমরা কিছু উপকরণ এদিকে রেডি করে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এতে এবার আমরা দেব কিছু কাঁচা লঙ্কা ঝালের জন্য, তার জন্য আমরা কিছু কাঁচা লঙ্কাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ওগুলো কাটতে কাটতে এদিকে আমাদের ছোলেও সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আমাদের সেদ্ধ হয়েছে ছোলাগুলো। এবার আমরা ইন্ডাকশানের ওপর বসিয়ে দিয়েছি আমাদের কড়াই। কড়াই আমাদের গরম হয়ে গেছে এবং তাতে এবার আমরা দিয়ে দিচ্ছি তেল। তেল আমাদের গরম হওয়ার অপেক্ষা। তেল আমাদের গরম হয়ে গেছে। এবার তেলে প্রথমেই আমরা দিয়ে দেব কিছু হিং। একদমই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হিং। হিংটা একটু ভাজা হয়ে গেলে স্মেল বেরোলে হিং থেকে, তখনই আমরা এতে দিয়ে দেব ওই কেটে রাখা টমেটোটিকে। টমেটোটিকে আমরা হালকা ভেজে নেব। এই ছোলে মশলাটি আপনারা কিন্তু রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। তা হালকা প্রায় আমাদের ভাজা হয়ে গেছে। এই টমেটো ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে আমরা লো টু মিডিয়াম আঁচে রেখেছি। পুরো রান্নাটি আমরা লো টু মিডিয়াম আঁচে রেখেই করবো, খুব বেশি গ্যাসের ফ্লেমটিকে বাড়াবো না। টমেটো দেখতেই পাচ্ছেন আমাদের একটু ভাজা হয়ে গেছে ভালোই। এবার এতে আমরা দিয়ে দেবো সে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলাগুলিকে। ছোলাগুলিকেও আমরা এই টমেটোর সঙ্গে একটু ভালোভাবেই ভেজে নেব। একটু সময় ধরে ওই তিন চার মিনিট মতো ছোলাগুলিকেও আমরা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ছোলা আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেব কিছু পরিমাণে আদা বাটা। আদাটিকেও আমরা ছোলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এতে আমরা দিয়ে দেব সে আগে থেকে টুকরো করে রাখা কাঁচা লঙ্কাগুলি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দেবেন, পছন্দ অনুসারে। আমরা এখানে তিন চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটি নাও দিতে পারেন। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, হালকা পরিমাণে, খুব বেশি নয়। এরপরে দিয়ে দিয়েছি আমরা হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এতে আমরা জিরের গুঁড়ো। আর এবার দেবো আমরা এতে স্বাদ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দেবেন, আমরা আমাদের পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার সব মশলাগুলিকে আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব ছোলার সঙ্গে।
দেখতেই পাচ্ছেন মশলাগুলি আমাদের সুন্দরভাবে মেশানো হয়ে গেছে ছোলার সঙ্গে, এবং তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে আমরা দিয়ে দেবো একদমই সামান্য পরিমাণে জল। জলটা দেওয়া এই কারণে যেন মশলাটি ভালোভাবে সব কিছুর সঙ্গে সুন্দরভাবে লেগে যায় এবং মশলাটি তলা থেকে পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমাদের ছোলে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে এবং এতে এবার আমরা দিয়ে দিলাম একদমই লাস্টে কিছু ছোলে মশলা। ছোলে মশলাটা দিয়ে আমরা বেশিক্ষণ আর রান্না করব না। ছোলে মশলাটা দিয়ে আমরা মিনিট দুই এক মতো রান্না করলেই তৈরি হয়ে যাবে টেস্টি টেস্টি chhole masala. Finally আমাদের ছোলে মশলা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই ছোলে মশলার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।